Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। শুরুতে জানাই বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ একটা শুভ দিন, রাখি বন্ধন। তো প্রতিটা বাড়িতেই ভাই বোনেদের আজকের কত খুশির দিন। যেসব বাড়িতে ভাই ও বোন দুজনেই আছে তাদেরই একমাত্র খুব খুশি, আর যেসব ভাইদের বোন নেই, বোনেদের ভাই নেই, তাদের কতটা যে দুঃখ একমাত্র তারাই জানে। ভাই বোনেদের এই যে একটা বন্ধন, এই বন্ধনটা সারা বছরের জন্য কিন্তু অপেক্ষা করে থাকে। বোনও অপেক্ষা করে ভাইকে কবে রাখি পরাবে, আর ভাইও অপেক্ষা করে থাকে বোনের হাত থেকে কবে রাখি পরবে। সকালবেলা ঘুম থেকে উঠে চারিপাশে ছড়া ঝাঁট ফেলে ঘর দুয়ার মুছে নিয়েছি। আর আজকের পূর্ণিমা, আমাদের বাড়িতে পুজো আছে, এই জন্য একটু ভোর ভোর উঠে সমস্ত কাজকর্মগুলো সেরে নিলাম, নিয়ে আর চলে এলাম কলপাড়ে বাসন মাজতে। তো তোমাদের সঙ্গে তো কথা বলতে বলতে আমার বাসনটা মাজাও হয়ে গেছে। আজকের শনিবার, তাতাইয়ের টিউশন ছুটি আছে। তাতাইকে বললাম যে ফ্রেশ হয়ে আর দুটো দুল্প তুলসী তুলে রাখ, পুজো হবে। তাতাই বাসি জামা প্যান্টটা ছেড়ে এই যে দুল্প তুলতে চলে এসছে।
এক হাতে ধর, এক হাত দিয়ে কেটে নে। আচ্ছা, বাঁধাকপির কী করবো? পকোড়া বানাবো, খাবি? পেঁয়াজ পেঁয়াজ তো খেতে নেই। তুই তো হাওয়াই চটি পরতে পারতিস, ওই জুতো পরেছিস। আচ্ছা ঠিক আছে, আমি ধুয়ে নেবো না। হুম, শুনতে পাচ্ছি না কি বলছিস। হ্যাঁ, রাখি পরিস নি? তোর বোন নেই, রাখি কে পরাবে তোকে? তোর বোন থাকলে পড়াতো। রাস্তায় কে যায় দেখ, তাকে একটা বোন পাতিয়ে নে। তাহলে বোন না থাকলে রাখি ভাইফোঁটা এগুলোর ভাবনা ভাবলে হবে? অত মনে দুঃখ করে লাভ নেই, ঠিক আছে? ঝপঝপ তুলে নে, রোদ আসছে।
রোদে চিরচির করছে, তাড়াতাড়ি নে। আকাশটা দেখ এত সুন্দর লাগছে না দেখতে। আজকের মনে হয় রোদটা খুব সুন্দর হবে জানিস। চল লঙ্কাটা জিরেটা রোদে দিয়ে দিই, বাটতে না হলে অসুবিধা হয় বড্ড। জামা কাপড়গুলো একটু গরম হয়ে গেলে তুলে নেবো।
বাঁধাকপিটা কদিন আগে নিয়ে এসেছিলাম হাটে থেকে কিনে, তো প্রায় আট দিনের মতো হয়ে গেছে। তো ওই বার করে আজকের কেটে নিলাম, একটু পকোড়া বানাবো বলে। তো তাতাই বলছে নিরামিষ পকোড়া ভালো হবে না।
এই চটকাবি না, শুধু হাত দিয়ে যাও ধুয়ে নিবি, ঠিক আছে?
দুল্প তুলসীটা তুলে আর ওতে ফুল দিয়ে বললাম একটু ধুয়ে নিয়ে চলে আয়।
ভালো করে করে জলটা ঝারিয়ে নিয়ে চলে আয়। এখন কিছু করার নেই, যেমন দেবে নিতে হবে। কি আর গাছের ফুল যে দেখে তুলবো? বিক্রি করলে যেমন দেবে তেমন নিতে হবে। থাক থাক থাক, হ্যাঁ ওই দুটো ফেলে দে। থাক চলো।
এপাশে পুজোর জোগাড়টা করে রেখেছি, আর আগের দিন তো ঠাকুরের বাসনগুলো মেজে রেখেছিলাম বলে অনেকটা উপকারও হয়েছে। তারপরে এই যে চলে এলাম রান্নাঘরে। তো বামুন ঠাকুর কখন আসবে জানি না, তবুও পুজোর জোগাড়টা করে নিয়েছি, শুধু ফলটা কাটিনি। বামুন ঠাকুর আসার সাথে সাথে ফলটা কেটে দেবো, কেন গরম পড়েছে তো নষ্ট হয়ে যেতে পারে। আর এপাশে টিফিন খাবো বলে আলু ভাজা চাপিয়ে দিয়েছি। আর এই যে জিরে লঙ্কাটা বার করে ছেলেটাকে বললাম একটু রোদে দিয়ে আয় তো। জিরে লঙ্কা তো আমি শিলে বেটে রান্না করি, তো এই জন্য একটু রোদে দিয়ে না মচমচে না হলে মশলাটা না বাটতে পারি না। আর আজকের না রোদটা দুর্দান্ত হবে মনে হচ্ছে, বুঝতে পেরেছো তো? এত সুন্দর লাগছে না কি বলবো। এই জন্য আজকের রোদে দিতে বললাম মশলাগুলো। আরও কিছু আছে দেবো, তো টিফিনটা খেয়ে নিয়ে তারপরে দেবো। আলুটা তো ভাজা হয়ে গেছে, তো আলু ভাজাটা লাবিয়ে নিয়ে বাঁধাকপিটা চাপিয়ে দিলাম। বাঁধাকপিটা নিয়ে এসেছিলাম শখ করে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি চচ্চড়ি খাবো, তো চিংড়ি মাছ আর আসেনি, এই জন্য আজকের ভাবলাম পকোড়া বানাই। তো আমার ছেলে আবার পকোড়াও খেতে চাইলো না, বাধ্য ভাবছি ভেজেই নিই। তারপরে দেখো টিফিনটা খেতে বসে গেলাম। তো টিফিনটা খেয়ে নিয়ে আর এপাশে দেখো মাথার বালিশ, পাশ বালিশ আর আচারের বয়ামগুলো সব রোদে দিয়ে দিয়েছি। এত সুন্দর রোদ বেরিয়েছে তো আমার লোভটা আর সামলাতে পারলাম না, এই জন্য আচারের বয়ামগুলো দিয়ে দিয়েছি। তারপরে দেখো বাঁধাকপিটা ভেজে নিয়ে আর ডালটাই যে বসিয়ে দিয়েছিলাম, ডালটা সিদ্ধ হয়ে যেতে ডাল কাঁটা মেরে আর এই যে সমড়ে নিয়েছি। তারপরে দেখো এপাশে পাঁপড়ও ভেজে নিয়েছি। আর বাঁধাকপিটা তো ভেজে রেখেছিলাম, আর এপাশে আমার ছেলে বলছে, মা সন্ধ্যের জন্য কিছু চাউমিন বানিয়ে নাও। এই জন্য আবার চাউমিনটা সিদ্ধ করে আবার এই যে ভেজে নিচ্ছি। তো বাঁধাকপিটা ভেজে রেখেছিলাম ভাতে খাবো বলে, তো আমার ছেলে বলছে ভাতে খেতে হবে না, তুমি চাউমিনে দিয়ে দাও। আজকের যেহেতু পূর্ণিমা, আমাদের বাড়িতে নিরামিষ হয়, তো এই জন্য বাঁধাকপি দিয়ে আর চাউমিনটা বানাচ্ছি। আরও সঙ্গে অন্য কিছু মশলা দেবো, তো সেটা সন্ধ্যায় দেবো। এতবেলা শুধু বাঁধাকপি দিয়ে চাউমিনটা ভালো করে তেল দিয়ে ভাজা ভাজা মতো করে রেখে দিচ্ছি। তো আমার তো ওপাশে ডাল হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, চাউমিনটাও হয়ে এসছে। এবারে ভাতটা বসিয়ে দেবো। বাড়ি বাড়ি শাঁখ ঘন্টা বাজছে। এই দেখো, বামুন ঠাকুরের অপেক্ষায় বসে থেকে আমি ভাতটা বসিয়েই দিলাম। আমার এদিকে ভাতটাও ফুটে গেছে আর বামুন ঠাকুর পুজো করতেও চলে এসছে। তো তাতাইকে ডেকে বললাম, তুই এখানে ঢাসটা বাজিয়ে দে আর আমি ওপাশে ভাতটা দেখে লাবিয়ে দিয়ে আসি, নাহলে ভাতটা আবার ঘেঁটে যেতে পারে।
তারপরে চলে এলাম রান্নাঘরে। তো দেখো এগুলো না বড়ি ছিল, তো বড়িগুলো এই যে আজার করে নিয়েছি, নিয়ে এই ডিবেগুলো সব ধুয়ে দিয়েছি। বড়িগুলো সব রোদে দিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি। তারপরে দেখো রান্নার বাসনগুলো মেজে নিয়েছি এপাশে, আর এই সেলফগুলো না সব পরিষ্কার করেছি, গ্যাসটাও ভালো করে মুছেছি, দেওয়ালগুলো সব আজকের ক্লিন করলাম শ্যাম্পু জল করে। আর এপাশে দেখো মশলাপাতির ডিবেগুলো সব আজকের পরিষ্কার করলাম। তারপরে তো সমস্ত কিছু রান্নাঘরটা গুছিয়ে নিয়ে চলে এলাম খাওয়া দাওয়া করতে। এখন বাজে ঘড়ির কাঁটা তিনটে পাঁচ। তো আমার ছেলে অনেকক্ষণ থেকে খিদে পেয়েছে খিদে পেয়েছে বলছিল। তারপরে আমি আসতে একসাথে খেতে বসলাম। তারপরে দেখো সন্ধ্যে দিয়ে ছেলেটাকে একটু পড়তে বসিয়েছিলাম, তো চলে এলো আমার বন্ধুর বৌমা আমার ছেলেকে রাখি পরাতে। তো যাই হোক, আমার ছেলে সকাল থেকে না কেউ রাখি পরায়নি বলে আমার ছেলে মনে খুব দুঃখ পাচ্ছিল।
আমার বড় ছেলে যখন ছোট ছিল ও এমন করেই দুঃখ পেত। ও এখন বড় হয়ে গেছে বলে ও বুঝতে শিখে গেছে। তো আমার ছোটো ছেলেটা এখন ছোটো, তো এই জন্য ও এখন ঠিক বোঝে না যে নিজের বোন থাকলে তবেই পড়ায়, অপররা কে কখন পড়াবে তার জন্য আশা করে লাভ নেই। তো ছোটো বলে ওকে আমি এখনও তেমন কিছু বুঝিয়ে উঠতে পারিনি, বড় হলে সময়ের সাথে সাথে সব কিছু শিখে যাবে। তো যাই হোক, বৌমা এই যে রাখি পরিয়ে দিয়ে আর আমার সাথে বসে একটু গল্প করছে, আর আমারও হাতে একটা রাখি পরিয়ে দিয়েছে দেখো। তো ছেলেটাকে এই যে পড়াচ্ছিলাম, তো ওর সাথে একটু গল্প করছিলাম বলে ছেলেটার আর পড়াটা দেখানো হলো না। তো চলে গেলে তখন আবার ছেলেটাকে পড়াতে বসবো।
ভিডিওটা শেষের পথে যাওয়ার আগে আমার নতুন বন্ধুদের কিছু বলতে চাই। দেখো, আমার যেসব নতুন বন্ধুরা আমার পরিবারে আসছো, তো তোমরা তো আসছো আমাকে বন্ধু বানাতে, কিন্তু আমি যে তোমাদের বন্ধুটা হব আমাকে সেই সুযোগটা তোমরা কিন্তু দিচ্ছ না। চব্বিশ ঘন্টা না পেরোলে আমি তোমার পরিবারে যেতে পারছি না। তো তোমরা দেওয়ার দু ঘন্টা পরেই, তিন ঘন্টা পরেই আবার ব্যাক করে নিচ্ছ, তাহলে আমি কি করে তোমাদের কাছে গিয়ে পৌঁছাবো? তো যাই হোক বন্ধুরা, আজ এই পর্যন্ত থাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.